আপনি দুলাভাই, আপনি আপুরে দুলাভাই আইছে।
এই কি হয়েছে তোর? কি বলছ এগুলা? তোর দুলাভাই রুমে, তুই বলতেছিস দুলাভাই আইছে?
আপুরে দুলাভাই বলছে জলদি আয়।
ওই কি পাগল হয়ে গেছে? আমার জামাই আমার লগে রুমে শুয়ে রইছে আর ওই বলে দুলাভাই আইছে। দেখা সে কি আইছে, ওর আজকে খবর আছে।
দুলাভাই, আপনি এত বছর পর বাংলাদেশে কেন আসছেন?
হিসাব আছে তোদের সাথে, অনেক হিসাব আছে।
তুমি তুমি এত এত বছর পর বাংলাদেশে?
হ্যাঁ, আমি তোর সাথে, তোর বাবা মার সাথে আমার একটা পুরনো হিসাব আছে না, ওইটাই মিটাইতেছি।
আমাদের সাথে তোমার আবার কিসের হিসাব? কোন হিসাবের কথা বলো তুমি?
দুলাভাই, আমাদের সাথে আপনার কোনো হিসাব নেই, আপনি চলে যান।
কিরে, তুই দুলাভাই কারা বলস?
ও, তুই সেই মাল।
এই বেটা, এই কে রে তুই? আবার মানে মাল বলতাছস? তোর এত বড় সাহস, তুই আমার গালে চড় মারলি?
দুলাভাই, আপনি আমার দুলাভাইয়ের গায়ে হাত তুলতেছেন কেন?
কিরে, ও তোর দুলাভাই মানে?
হ্যাঁ, আমি ওর দুলাভাই। বলতে পারস আমি তোরও দুলাভাই।
এ বেটা, এই কি বলস তুই? তুই আমার দুলাভাই মানে?
হ্যাঁ, আমি তোর ওই বোনের জামাই।
এই কি বলে ও?
আরে বেটা, ও কি বলবো, আমার তো শোন, আমি ওরে বিয়া কইরা ওর বাড়িতে ওর বাবার কাছে রাইখা প্রবাসে গেছি। প্রবাসে থাকার পর যত টাকা ইনকাম করছি সব ওদের কাছে পাঠাইছি, ওর বাপের অ্যাকাউন্টে পাঠাইছি। আর আমি প্রবাসে থাকা অবস্থায় ও তোকে বিয়ে করছে, ওর বাপের তোর কাছে বিয়ে দিছে ওরে, বুঝতে পারছস? আমার বিয়ে করার বউ আমার তালাক নিয়ে তোরে বিয়ে করার সংসার করতেছে এখন।
এই কি বলতাছে এই লোক? তোমার আগে বিয়ে হয়েছে আর তোমার প্রবাসী জামাই আছে?
দুলাভাই, এখানে আপুর কোনো দোষ নাই, যা করছে আমার আব্বু আম্মু করছে।
তোমার বাবা মামার সাথে এত বড় প্রতারণা করলো।
আরে ভাই, তোর কিচ্ছা খানি বাদ দে, আমি প্রবাস থেকে আইছি হিসাব কিতাব করার জন্য, আমার হিসাবটাকে ক্লোজ করতে দে।
আমার সাথে প্রতারণা, আমার সাথে মিথ্যা কথা বইলা বিয়া তুমি আমার সাথে বিয়া পড়াই দিছে।
এই বেটা, এই তুই চুপ থাক, তোর বলছি না চুপ থাকতে। এই বেটা, দোস্ত তোরও আছে। বিয়া তো মেয়ে বিয়া করে সংসার করতেছস, তোর লগে চোখ নাই? হ্যাঁ, বেশি কথা হলো না, আরো চারটা খাবার তুমি একদম চুপ করে না দাঁড়া থাক। এই তোর পোল্ট্রি বাস বাপ আর মা কই? হ্যাঁ, তোর বাপের লাগে আমার অনেক হিসাব আছে, তোর বাপের তো আমি কি করবো?